শীলের 2014 নিয়োগ দুর্নীতি মামলায় CBI কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বাড়ি, ভবানীপুরে মদন মিত্রের বাড়ি সহ কামারহাটি মদন মিত্রের বাড়ি, হালিশহরের হালিশহর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অংশুমান রায়ের বাড়ি।
না, ওই নিয়োগ পদ্ধতি নিয়ে যেটা অভিযোগ এসছে সে সম্পর্কেই ওনাদের কিছু প্রশ্ন ছিল। ওনারা খুবই ভদ্রলোক, প্রথমে ঢুকেই আমাকে বললেন যে আমাদের কাছে এরকম একটা নিয়োগ দুর্নীতি নিয়ে যে আছে সে সমস্যা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে এসেছি, কিছু কথা জানতে চাইবো, কিছু কাগজপত্র দেখাতে চাইবো। তা আমার কোনো অসুবিধা নেই, আমি বাড়িতে ওনাদেরকে নিয়ে গেছিলাম। ওনারা আমার ঘর সমস্ত কিছু খুঁজে দেখেছেন, আমাকে কিছু প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের যতদূর উত্তর আমি জানি, যারা জানা আছে নিয়োগ পদ্ধতি সম্পর্কে সবটা বলেছি। এবং ওনাদের এই মিউনিসিপ্যালিটির নিয়োগ পদ্ধতি সম্পর্কে খুব একটা দেখলাম যে জানাও নেই বিষয়টা। ওনাদেরকে আমি বুঝিয়ে বললাম যে কী করে আমাদের নিয়োগ হয়। মিউনিসিপ্যালিটি তো একা হাতে নিয়োগ করতে পারে না, আমাদেরকে ডিএলবির কাছ থেকে পারমিশন নিতে হয়, কমিটি হয় একটা, সেখানে সরকারি প্রতিনিধিরা থাকে, একসঙ্গে কীভাবে হয়, এবং যে যাদেরকে নিয়ে মূলত অভিযোগ, যে সংস্থাকে নিয়ে, সেই সংস্থাকেও আমরা টেন্ডার দিয়ে আমরা কাজটা পেয়েছি। সেই টেন্ডারের কপি টপি সমস্ত কিছু যা আমার মিউনিসিপ্যালিটিতে পেয়ে যাবেন আপনারা, চেয়ারম্যানের বাড়িতে কিছু থাকে না। তো সেই মতন করে ওনারা স্যাটিসফাইড আমার কাছ থেকে, যেটুকু ওনারা আমাকে বললেন। এটা তো অন্য প্রশ্ন, আমার কাছে হাজার অভিযোগ থাকতে পারে, এটা নিয়োগ দুর্নীতি নিয়ে ওনারা কথা বলতে এসেছিলেন, সেটা নিয়ে কোনো অভিযোগ কারণ নেই। যদি ওরা এখানে কাগজ কাজ করলেন যা সেই সমস্ত নথি এতক্ষণ ধরে তো অনেক কিছু করলেন, মানে ব্যক্তিগতভাবে আমার কাছে কিছু চাননি। 100% শুধু সহযোগিতা করবো না, আমি আবারও বলছি ওনারা যদি ইচ্ছে করেন আবার আসতে পারেন, এবং ইডিকেও আমি আমন্ত্রণ জানাবো, আসুন আমার বাড়িতে আসুন। আমি ব্যক্তিগতভাবে চাই যে এই অগ্নি পরীক্ষাটার মধ্যে দিয়ে যেতে, আমাকে দেখে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে দেখুন যে কোনোদিন কোনো জায়গায় হালিশহর মিউনিসিপ্যালিটিতে আমি থাকাকালীন কোনো দুর্নীতি হয়েছে কিনা।
আপনি অয়ন শীলকে চিনতেন?
না, ওটা আমাকে এক্সিকিউটিভ অফিসার ছিল, তার কাছে সবাই এসেছিলো।
তাহলে আপনাকে কি জিজ্ঞাসা করা হলো?
রিক্রুটমেন্ট অফিসার হচ্ছে এক্সিকিউটিভ অফিসার, উনি হচ্ছেন সেক্রেটারি, উনি সব কাজ করেন।
কিন্তু কাদের নিয়োগ করা হয়েছিল জানতেন না?
না, জানতেন যে অনশীল বলে একটা লোক আছে।
আচ্ছা,
সেটাই
তার মাধ্যমে নিয়োগ হয়েছে।
কতদিন আগে জানতেন সেটা?
তারপর সেটা 2019-এ জেনেছি।
কি জেনেছিলেন?
এই যে অনশীলের এজেন্সি নিয়ে কাজ করেছে,
তাকে কে বরাত পাইয়ে দিয়েছিল?
কে ভারত পাইছে সেটা তো বোর্ডের সিদ্ধান্ত হয়েছিল, সেটাই হয়তো।
সেই বোর্ডে কারা কারা ছিল?
আপনাকে কি কেউ বলেছিল ওকে নেওয়ার জন্য?
শোনো শোনো, না না বলিনি। আমাদের যে ভ্যাকেন্সি বের হয়েছে তখন অনলাইনে দেওয়া হয়েছিল, সেটা ভ্যাকেন্সি বের হওয়ার পরে আমরা পেপারে দিয়েছিলাম, তিনটা পেপারে, দুটো, একটা বাংলা, একটা ইংরেজি, একটা হিন্দি। তারপরে সিলেকশনটা হয়েছিল। সিলেকশনটা হয়েছে তিনজন না চারজন অ্যাপ্লাই করেছিল এজেন্সির জন্য, তার মধ্যে ও সিলেকশন করেছে, সিলেকশন কমিটি ছিল তারা।
সিলেকশন কমিটিতে আপনি ছিলেন, দুর্নীতি হলো আপনি জানতে পারেননি?
না না, আমি ছিলাম না, একাই ছিলাম নাকি? আমি একাই ছিলাম সিলেকশন কমিটি।
কারা কারা ছিল সেই
কারা কারা ছিল সেই বোর্ডে?
এক্সিকিউটিভ অফিসার ছিল।
কারা কারা ছিল?
নথি পেয়েছে ওরা যে আমাদের তো 2010 থেকে আমি চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সঙ্গে যে নোটিফিকেশান আছে, অমুক আছে তমুক আছে, মিটিং হয়েছে সেটা নিয়ে গেছে। 2018 যা রিক্রুটমেন্ট হয়েছে সেটা নোটিফিকেশান ছিল, সেটা নিয়ে। আরে বোর্ডের সময় একটা রিক্রুটমেন্টের সেল হয়, সেলে ছিল ইও ছিল, এফও ছিল, এসডিও ছিল, ডিএম ছিল, এইসব লোক ছিল একটা কমিটি।
তাহলে কি তারা দুর্নীতি করেছে? আপনি কি বলবেন?
কেউ কেউ দুর্নীতি কাঁচরাপাড়া কিছু হয়নি, দুর্নীতি বলে কিছু হয়নি।
তাহলে অভিযোগ উঠছে সেটা সম্পর্কে।
ঠিক আছে, অভিযোগ উঠছে উঠছে, সেটা তদন্ত হবে।
কিন্তু আপনার দলের তো একাংশ অভিযোগ করছেন যে নাকি যে আপনি দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন।
তদন্ত সহযোগিতা করবেন? মিজানুর রহমান,
মিজানুর রহমান তো বলেছেন যে আপনি নাকি দুর্নীতির সাথে যুক্ত রয়েছে, আপনাকে গ্রেপ্তার করা উচিত।
মিজানুর রহমান পুরসভার যিনি কর্মী মিজানুর রহমান, তাকে ইডি জিজ্ঞাসাবাদ করার জন্য গেছিল।
হ্যাঁ, কি হ্যাঁ বলেছে কি দুর্নীতি হয়েছে, ঠিক আছে করবেন, নিজামকে ডাকবেন, ঠিক আছে।
আপনি মিজানুরকে চেনেন?
এবং কাঁচরাপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুদামা রায়ের বাড়িতে হানা দিল সিবিআই এর টিম। প্রায় 7 থেকে 8 ঘন্টা তদন্তের পর কিছু নথি সংগ্রহ করে ফিরে যান সিবিআইয়ের আধিকারিকরা। এছাড়া এলাকায় না ছাড়ার পরামর্শ দেন। বলাই বাহুল্য, এমন কিছু নথি সিবিআই সংগ্রহ করে নিয়ে যায় যা পরবর্তীকালে তদন্তের বেশ সহায়তা করবে।
ফাইল হয়েছিল 2014-তে, তার এগেনস্টে ইনভেস্টিগেশনটা চলছে। আর কি পাওয়া গেছে সেটা আমরা অফিসিয়ালি এখানে জানাতে পারবো না।
মোবাইল ফোন কি বাজেয়াপ্ত করা হয়েছে? স্যার, মোবাইল ফোন কি বাজেয়াপ্ত করা হয়েছে?
আমরা কিছু বলতে পারবো না এখানে।
তো আপনারা কি এখন রেড শেষ এখানে?
হয়েছে প্রায় 9:30 থেকে শুরু হয়েছিল, আর এখন শেষ হলো, আপনাদের সামনে আছি। এই চললো প্রায় 1:30 2টো পর্যন্ত।
কতজন আধিকারিক ছিলেন আপনারা?
এই তো টিম সামনে দাঁড়িয়ে আছে।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।